এইটা শিখাইছি তগো? হ্যাঁ, তোরা কি শুরু করছস? সারা জীবন তগরে ট্রেনিং দিয়া এক ঘরে দিলাম যে চুরি করে খাবি, চুরি করা বাদ দিয়া করো ঝগড়া, এইভাবে হবে?
গত এক মাসে আসলে খুব বেশি জুইত করতে পারি নাই। আমি মনে করেন কাম গুছে আনি, ঝামেলাটা লাগাই আপনার মাইয়ায়।
এ আজে বাজে কথা কিন্তু একদম কইবা না তুমি। হ্যাঁ, কামের আমি কি করছি? তুমি তো কিছু করতারো না, আবার দোষ দাও আমারে।
ওই দোষ দে মানে তোর দোষ নাই? দোষ নাই? আজকে যখন পুলিশ এসেছিল তুই কি করছস?
আর তুই কি করছস? পুলিশের সামনে তুই কি করছস? দেখ উল্টাপাল্টা কথা কিন্তু একদম কবি না। আব্বা সবসময় চুরি করতে যা ধরা খায় আর ফাঁসা দেয় আমারে।
হ্যাঁ আমি ধরা খাই না? হ্যাঁ তুই আমারে ধরা খাওয়াস।
দেখ উল্টাপাল্টা কথা কবি আমি কিন্তু গর্থাম দাওলে আমু।
ওই
দেখছেন আব্বা, সংসার সম্পর্কে তার কোনো ধারণাই নাই, সংসারের কোনো খোঁজ খবর রাখে না।
এই
দাওটাই হেনে, এই যে আপনি দেখেন দাওটাই হেনে, ওই ঘরের থেকে দাও আনবো, দাওয়ের খবরই রাখে না।
থামো তো তোমরা, আরে থামো, গোড়ার ডিম খালি ঝগড়া।